পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন। তিনি সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা। সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে। তৃণলতা ও বৃক্ষ তার সম্মুখে সিজদা করে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন মানদণ্ড, যাতে তোমরা পরিমাপে জুলুম না করো এবং ইনসাফের সাথে ওজন ঠিক রাখো ও পরিমাপে কম না দাও। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্যে। এতে রয়েছে ফলমূল এবং খরজুর বৃক্ষ, যার ফল আবরণযুক্ত। আরও আছে খোসাবিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। সুতরাং হে মানুষ ও জিন, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মানুষকে তিনি সৃষ্টি করেছেন পোড়ামাটির মতো শুষ্ক মৃত্তিকা হতে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তিনি দুই সাগরকে এভাবে প্রবাহিত করেন যে তারা পরস্পর মিলিত হয়, কিন্তু তা সত্ত্বেও তাদের মধ্যে থাকে এক অন্তরাল, যা তারা অতিক্রম করতে পারে না। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সাগরে উঁচু পাহাড়ের মতো চলমান জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছুই ধ্বংসশীল, বাকি থাকবে কেবল তোমার প্রতিপালকের গৌরবময় মহানুভব সত্তা। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী। তিনি সর্বদা কোনো না কোনো কাজে রত আছেন। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নেওয়ার জন্য মুক্ত হয়ে যাব। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? হে মানুষ ও জিন সম্প্রদায়, তোমাদের যদি আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা অতিক্রম করার সামর্থ্য থাকে তবে তা অতিক্রম করো। তোমরা প্রচণ্ড শক্তি ছাড়া তা অতিক্রম করতে পারবে না। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমাদের উপর ছেড়ে দেওয়া হবে আগুনের শিখা এবং তাম্রবর্ণের ধোঁয়া।
তখন তোমরা পারবে না তা আত্মরক্ষা করতে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন তা রক্তে রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সেই দিন না কোনো মানুষকে তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, না কোনো জিনকে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে, অতঃপর তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই সেই জাহান্নাম অপরাধীরা যা অবিশ্বাস করত। তারা জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মধ্যে ছোটাছুটি করবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? দুনিয়ায় যে ব্যক্তি নিজ প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় রাখত, তার জন্য থাকবে দুটি উদ্যান। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় উদ্যান শাখা প্রশাখায় পরিপূর্ণ। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় উদ্যানে আছে বহমান দুই প্রসবণ। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারা অর্থাৎ জান্নাতবাসীগণ সেখানে এমন বিছানায় হেলান দিয়ে বসবে যাতে থাকবে পুরু রেশমের আস্তর এবং উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সেই উদ্যানসমূহের মধ্যে থাকবে এমন আনুত নয়না নারী যাদেরকে জান্নাতবাসীদের আগে না কোনো মানুষ স্পর্শ করেছে, না কোনো জিন। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারা যেন পদ্মরাগ ও প্রবাল। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উত্তম কাজের প্রতিদান উত্তম ছাড়া আর কি হতে পারে? সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এবং সেই উদ্যান দুটি অপেক্ষা কিছুটা নিম্ন স্তরের আরও দুটি উদ্যান থাকবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
ঘন সবুজ এই উদ্যান দুইটি। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রসবণ। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তাতে থাকবে ফলমূল, খেজুর ও আনার। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এমন হুর যাদেরকে তাঁবুতে হেফাজতে রাখা হয়েছে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এদেরকে ইতিপূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তারা অর্থাৎ জান্নাতবাসীগণ সবুজ রফরফ ও অদ্ভুত সুন্দর গালিচায় হেলান দিয়ে বসা থাকবে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বড় মহিয়ান তোমার প্রতিপালকের নাম, যিনি গৌরবময় মহানুভব।